আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। Sam Agro-র পক্ষ থেকে আপনাদের কাছে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আমার গাভীর বাচ্চাগুলোকে কীভাবে দুধ খাই সেগুলো দেখাবো। প্রথমে পানি নিয়ে নিচ্ছি, কারণ এই গাভীটা শুয়ে থাকে, শুয়ে থাকার কারণে ওর ওলানে ময়লা ভরে থাকে, গোবর লেগে থাকে, সেজন্য সেগুলো ধোয়ার জন্য পানি নিয়ে আসলাম। তো পানি ও শুয়ে আছে যেহেতু, সেজন্য পানি ছিটা দিয়ে ওকে উঠে নিয়ে নিলাম। তাছাড়া সে উঠবে না। পরবর্তীতে আপনারা দেখেন যে ওদের উলানে পর্যাপ্ত গোবর রয়েছে, যার কারণে কিন্তু বাছুর মুখ লাগাতে চাইবে না। এই জন্য প্রথমে উলানগুলোকে ভালো মতো ধুয়ে নেই পানি দিয়ে। ধুয়ে নেওয়ার পরবর্তীতে আমরা বাছুরগুলো ছেড়ে দেব। দুইটা গরু আছে আলহামদুলিল্লাহ আমার খামারে। সবাই দোয়া করবেন যেন আরও আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি এবং অনেক ইয়ে করতে পারি। তো এটা ধোয়ার পরে শেষ হওয়ার পরে আমরা দেখব আরেকটি গাভী, যেটারও এভাবে উলানে মানে কাদামাটি এরকম গোবর লেগে আছে। তো পানি ফুরানোর পরে পরবর্তী বালতি থেকে পানি আরেকটু নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই পাশে যে আরেকটা গাভী আছে সেটাকেও ধোয়ানোর চেষ্টা করব। ধোয়ানোর পরবর্তীতে আমরা বাছুরগুলো ছেড়ে দেব। তো আমি দৈনিক ওদেরকে এক বেলায় অর্ধেক, তাও 5 কেজি দুধ হইলে 2.5 কেজির মতো দহন করা হয়, আর বাকিগুলো ওদের বাচ্চাদেরকে খাওয়ানো হয় যাতে বাচ্চাগুলো ভালো হয়। তো এই যে ওরা দুইটা, ওদেরকে এখন ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরবর্তীতে ওরা ওদের মন মতো করে দুধ খাবে। এটা একটু মানে চঞ্চল টাইপের, এটা আরও চঞ্চল। এটা একটু ভালো মানের একটা ষাঁড় বাচ্চা হয়েছে। তো দেখতে থাকেন, অনেক দুধ খাবে ইনশাল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যদিও প্রথমে মুখ লাগাতে চায় না, আর এই বাছুরটার বয়স হচ্ছে 5 মাস, আলহামদুলিল্লাহ ভালোই গ্রোথ। ও এখন ওর ইচ্ছা মতো অনেক দুধ খাবে। এখন মোটামুটি প্রায় 2 থেকে 2.5 কেজি পরিমাণ দুধ খাবে। সারাদিনে প্রায় 4 লিটারের থেকে 5 লিটার দুধ ওরা খায়। আমি যেহেতু 3 বেলা খাওয়াই, সকাল 10টার দিকে দহন করার পরে খাওয়াই এবং দুপুর 1টা থেকে 1:30টার দিকে খাওয়াই এবং সন্ধ্যায় মাগরিবের আজানের সময় আর কি খাওয়াই। তো দেখতে পাচ্ছেন হালকা ফেনা উঠে গেছে গরুর, তার কারণ হচ্ছে এখন উলানে মোটামুটি ভালোই দুধ আছে, ওরা খাবে, ওদের জন্য আসলে এই দুধগুলো রাখা। দেখতে থাকুন। দুধ খাওয়া অবস্থায় আমরা এভাবে ওদেরকে আটকিয়ে রাখি, ওরা বিকাল পর্যন্ত।